আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 12 সালে রজব মাসের 27 তারিখ সোমবার দিবাগত রাত্রে মহান রাব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম 50,000 ফেরেশতা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করলেন যে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করে 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করে সিনাসাক করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুরাকে উঠতে গেলেন তখন বুরাক একটু উদ্ধতপনা দেখাতে শুরু করলো। সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম বুরাকের গর্দানে হাত রেখে বললেন, এই বুরাক, তুমি কি জানো তিনি কে? তিনি হচ্ছেন ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, হাবিবে রাব্বুল আলামিন, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনা মাত্র বুরাক লজ্জা এবং ঘর্মাক্ত হয়ে তাজিমের সহিত দাঁড়ালো। আল্লাহু আকবার। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বুরাকের মধ্যে আরোহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে আরোহণ করার সাথে সাথে তিনার চোখে পানি চলে আসলো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন আল্লাহ তাআলার দিদারে যাচ্ছেন, আপনার চোখে কি পানি দেখা ঠিক হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আমি তো যাচ্ছি আল্লাহ তাআলার দিদারে এই বুরাকে চড়ে, কিন্তু আমার উম্মতের কি হবে? কিয়ামতের ময়দানে তারা কিভাবে এবং কেমন করে পথভজে পথ চলবে, তাদের চিন্তায় আমার চোখে পানি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের ব্যথা উপলব্ধি করে হযরত জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বাণী শোনালেন, হে নবী, আপনি নিশ্চিত থাকুন, কিয়ামতের ময়দানে আপনার ফরেজগার উম্মতেরা স্বীয় প্রভুর সম্মুখে এই ধরনের বুরাকে আরোহণ পূর্বক উপস্থিত হবে, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। এ কথা শোনা মাত্র নবীজির হৃদয় আনন্দে ভরে উঠল। তিনি শান্ত হয়ে বুরাকে উপবেশন করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে এসে পৌঁছালেন। বাইতুল মুকাদ্দাস গিয়ে যখন বাবে মোহাম্মদে উপস্থিত হলেন তখন বুরাক বেঁধে রেখে উভয়ই মসজিদের আঙ্গিনায় আসলেন। এ সময় জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বেহেশতের হুর দেখার জন্য প্রতিপালকের নিকট দরখাস্ত করেছিলেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি এই মহিলাদের নিকট গমন করে সালাম করুন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সালাম করলেন। সেই জান্নাতের হুররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের উত্তর দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কাদের জন্য? তারা বলল, আমরা পূর্ণময় সুন্দরী, আমরা এমন মানুষের স্ত্রী যারা পুত পবিত্র এবং সর্বদা বেহেশতে অবস্থান করবে, কখনো বের হবে না, সর্বদা জীবিত থাকবে, মরবে না।
অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরদের নিকট সরে আসার কিছুক্ষণ পরেই অনেক লোক একত্রিত হয়ে গেল। অতঃপর একজন মুয়াজ্জিন আজান দিলেন এবং তাকবীরও বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা সকলে কাতার হয়ে ইমামের অপেক্ষা করছিলাম। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার হাত ধরে ইমামের স্থানে দাঁড় করিয়ে দিলেন। আমি সকলেরই ইমামতি করলাম। নামাজ শেষে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার পেছনে যারা মুক্তাদি হয়ে নামাজ পড়লেন তাদেরকে কি আপনি জানেন? নবীজি বললেন, না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুনিয়াতে যত নবী রাসূল প্রেরিত হয়েছেন তারা সকলেই আপনার পিছনে নামাজ পড়েছেন। আল্লাহু আকবার। তারপর বায়তুল মুকাদ্দাস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যখন তিনি প্রথম আসমানে গেলেন, সেখানে আদম আলাইহিস সালামের সাথে তিনি সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় আসমানে গেলেন, সেখানে হযরত ইয়াহিয়া এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তৃতীয় আসমানে গেলেন, সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চতুর্থ আসমানে গেলেন, সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঞ্চম আসমানে গেলেন, হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ষষ্ঠ আসমানে গেলেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর চলে আসলেন সপ্তম আসমানে, যেখানে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা কাউসাইনে পৌঁছালেন, সেখানে নীরব নিস্তব্ধ অবস্থার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ের ভয় অনুভূত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অসহায় অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কণ্ঠের ন্যায় আওয়াজ শুনতে পেলেন। তখন নীরব নিস্তব্ধতা, ভয়ভীতি তেনার অন্তর থেকে দূর হয়ে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আনুগত্যতার স্বীকৃতি স্বরূপ অবনত মস্তকে তার সিজদায় পড়ে গিয়ে তার হামদ ও সানা পাঠ করতে শুরু করলেন। তারপর আরশ আজিম থেকে আল্লাহ তাআলার পক্ষ হতে বলা হলো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার বন্ধুর সাথে যে দেখা করতে এসেছেন, বলুন আপনি আপনার বন্ধুর সামনে পেশ করার জন্য আপনার উম্মতের পক্ষ হতে কি নজরানা নিয়ে এসেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। হে মহান রব্বুল আলামিন, মুহাম্মদ তার নিজের এবং সকল উম্মতের পক্ষ থেকে আত্মিক ও শারীরিক সকল ইবাদত আপনার হুজুরে নজরানা স্বরূপ পেশ করছি, আপনি তা কবুল করুন। তারপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, মহান প্রভুর পক্ষ থেকে আপনার প্রতি শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের উপরোক্ত সালামের জবাবে তিনি বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। হে আমার প্রভু, এই শান্তি এবং আপনার রহমত এবং বরকত আমাদের উপর এবং আল্লাহর সকল নেক বান্দাদের উপর অবতীর্ণ হোক। তারপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন মহান আল্লাহ পাক আমার প্রতি তার সালাম, রহমত ও বরকত নাজিল হওয়ার কথা বললেন, তদুত্তরে আমি বহুবচন শব্দ দ্বারা আমার সাথে আমার গুনাহগার উম্মতদেরকে শামিল করেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরোক্ত সালাম ও জবাবের প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর আরশ বহনকারী ফেরেশতাদের এবং তার আশেপাশের ফেরেশতাদের তাশাহুদের আওয়াজ আমার কানে ভেসে আসলো। তারা একসাথে এক সুরে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পেলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মেরাজে গিয়েছেন। আল্লাহু আকবার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।